আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। তাই আমার Shopner Ranna Ghor আজকে মুরগির রোস্ট হবে। এই দেখেন আমি ধারে খাড়াইয়া মুরগি জব কইরা 4 পিস করে লই আইছি, একদম কত সুন্দর করে। সকালে গেছি ভালো মুরগি আনার জন্য। তো এই মুরগিটি সুন্দর করে ভাজ্যা রোস্ট করবো, ব্রয়লার মুরগির রোস্ট আপনাদের সাথে শেয়ার করবো, আর সাথে পোলাও রান্না হবে। তো চলে রান্না বান্না করি, আয়োজন করি। যদি আমার রান্নাটা ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। তো চলেন কাটাকাটি রান্না বান্নার আয়োজন করি। রোস্ট লেগে কাটতে লইতেছি মুরগিটা সুন্দর করে। বেটারা কাটতে দিত অবশ্য, কিন্তু আমি কাটতে আনি নাই, আমার এটি পছন্দ না। নিজেরটা নিজের মন মতন করে কাটবো, ময়লা ছয়লা সাফ করে সুন্দর করে। সুন্দর করে কাটতে বাচ্চা। তারপর মশলা, ওই যে এই পেশানি মশলা দেখাও, বড় বড় করে টুকরো করবো। এরকম সবটি মুরগি সুন্দর করে আমি কাটতে নেবো। দেখছেন কত কিছু লোদ মোদ এদ্রি বদ্রি। গরম হোক, তেলও দিয়ে দিই, আস্তে আস্তে ধীরে ধীরে গরম হতে থাক। এই যে মুরগিগুলা সব ধুইয়া দেয়া পরিষ্কার করে লইছি আমি। এখন লবণ, মরিচের ফাঁকি, টেস্টি সল্ট আটকে দাও। সুন্দর করে একটু মাখা জোখা করে লই, মিক্সার করি সুন্দর করে। নানা ভাই রোস্ট খাবে? বড় বড় টুকরো খাবে? লেগ পিস তুমি খাবে না বিথি খাবে?
আমি।
বিথিকে দেবে না?
না।
কেন?
একলা সংসার।
তা আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি দিয়ে দিতেছি ভাজতে। বিসমিল্লাহ, বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এগুলো আর একবারে দিয়ে দিলে হয়ে যাবে।
মুরগির ভাজা খুব সুন্দর করে হয়ে গেছে, তুলে নিয়ে এখন।
এই যে বাকি মুরগিগুলো দিয়ে দিলাম একলগে সব, সুন্দর করে দিও ভাজা হোক।
সুন্দর করে যে এক প্লেট দেখেন এনে অনেক বড় মুরগি, তা বাজ্যে রাখছি সুন্দর করে লাল লাল করে। এই তেলের ভিতরে পেস্ট দিয়ে দিতেছি। বিসমিল্লাহ, রোস্ট রান্না করবো। আর একটু তেল লাগবো, আর একটু তেল দিব, দিয়ে পেস্টটা করে আদা আদা ভাজা ভাজা করে নেবো। তো এই যে আমার পেস্টটা আদা আদা ভাজা ভাজা হয়ে গেছে, আর ভাজুম না রোস্টের পেস্ট। এই যে তেজপাতা, আদা রসুন জিরা বাটা, এই যে কতটি কাঁচামরিচ বের করতে হবে তেল, হালকা একটু মরিচের গুঁড়া, বেশি না, হালকা আর কি কালার অনের জন্য। একটু পানি দিয়ে লই, পরে আসল মশলাটা দিতে আসি, নাহলে শরীরে ছিটে। বাবা, লবণ, দুধের গেরানো দিতে। এই যে আসল মশলাটা রোস্টের ব্লেন্ডারে ফিটতে সুন্দর করে লইয়েছি, দিয়ে দিতেছি। এটা দিয়েই পানি দেবো। তাই আমি সুন্দর করে মশলাটা একটু কষাই লই। তাই এই যে আমার রোস্টের মশলাটা দেখেন কত সুন্দর করে 2-3 কষান দিয়ে দিছি, নাহলে আর কি গোটাটা দিয়ে অনেক গন্ধ আইব। কি জানি গোটাটার নাম, অনেক হয় জয়ফল, জয়ফলটার ঘ্রাণ আইব, এই কারণে একটু ভালো করে কষাইতে হয়।
জয়ফল না জয়ত্রী।
তো আমার সুন্দর করে কষান, এত সুন্দর ঘ্রাণ বাইরেছে বন্ধুরা, আপনাকে কি কমু যে রোস্টের ঘ্রাণ। আর এই যে মুরগি ভাজা দিয়ে কষামো, কষায় দুধ দিয়ে দেবো। বিসমিল্লাহ। আজকে আমার ছোট মেয়ের আর আমার নাতির খাওয়ানটা ভালো হইব। তা আমি একটু সুন্দর করে কষাই লই, তারপর দিব পানি টেনে দুধ টুধ। এই যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, আমি ভালো করে একটু কষাই লই।
তাই এই আমার রোস্ট, ব্রয়লার মুরগি দিয়ে রোস্ট করতাছি। তার একটু পানি দিয়ে কষাইয়া লই মুরগিটা, এমনি কতক্ষণ লাগাইয়া কষাইছি, এতক্ষণ লাগাইয়া মুরগিটা দিয়ে মশলায় কষাইছি। আমি অল্প একটু পানি দিয়ে কষাই, এটা দিয়ে ভালো করে কষাইয়া অলরেডি মুরগি ভাজা হয়ে গেছে, সুন্দর করে সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু কষান লাগে না, না কষাইলে আর কি হয়। একটু দিয়ে কষাইয়া তারপরে জল দিয়ে দেবো, দুধ সব কিছু দিয়ে দেবো। খুব সুন্দর করে কষা কষা হয়ে গেছে। কয়ে তো গেল আমার ছোট মেয়ে রান্না করে। এই দেখেন কত সুন্দর করে আমি কষাইছি। এখন আমি দুধ দিয়ে দিতেছি। এই যে আমার মাইয়া আনছে গরুর দুধ। তা আমি এনে অনেকটি দুধ দিছি, হালকা একটু পানি দেবো, বেশি দেবো না। আর একটু দুধ দিব, গুঁড়া দুধ দেবো 1 চামচ। তাই অল্প একটু পানি দিয়ে দিছি। এই যে কাঁচামরিচ। তা আমার রোস্টটা হোক, রোস্ট হইলে পোলাওটা রান্না করবো। তাই এই যে আমার রোস্টটা খুব সুন্দর করে রান্না হয়ে গেছে, একদম পারফেক্ট, লবণ মরিচ ঝাল খুবই মজাদার হয়েছে। আর একটু টানামো, বেশি টানামো না, একদম নামাইলে থক থক হয়ে যাইব। এই দেখেন আর একটু হইব। তো এই যে আমার রোস্টটা রান্না কমপ্লিট হয়ে গেছে, নামাই নিমু। দেন কত সুন্দর হয়েছে কালারটা দেখছেন, সব ময় মশলা দুধ পানি দিছি এক ফোঁটা, আর তার সব দুধ দিছি, বোতল দিয়ে ডাইলে দুধ দিয়ে দিছি। তে সব ময় মশলা আর ঝোল না নামাইলে দেখবেন এনে পরে একদম ঠান্ডা দিয়ে যাইব এনে হয়ে গেছে। তো এখানে আমার পাতিলা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিতেছি, পোলাও রান্না করুম। বিসমিল্লাহ, দুধ দিয়ে পোলাও রান্না করুম। একটু গরম হোক তেলটা, তারপরে একে একে আমি সব দিতেছি। তেলটা গরম হয়ে গেছে, এই যে দারচিনি এলাচ তেজপাতা, বিসমিল্লাহ। এই দেখেন গরম হয়ে গেছে, বুড়বুড়ি ছেড়ে দিছে। তা আমি এটা একটু সুন্দর করে ভাজিয়ে লই। অল্প একটু আদা রসুন বাটা, আদা বাটা খালি। তো এই যে সবকিছু ভাজা ভাজা হয়ে গেছে, একবারে মাইখা জিকে সব গেছে, ছিটতে ছিটতে চাল দিয়ে দিতেছে। বিসমিল্লাহ, চাল না দিলে ছিটবো না, আমি পোলাওতে পেঁয়াজ দিই না।
পেঁয়াজ দিবা না?
একটু বুড়ির লিগা।
হ্যাঁ, এটা লবণ দিয়ে দিব, একটু কষাই লই, তারপরে লবণটা দিব। তো এই যে আমার চাইলটা খুব সুন্দর করে একদম ভাজা ভাজা হয়ে গেছে, লাগাই হেলাইছি ভাজাইয়া। এই যে পরিমাণ মতন লবণ,
মোটা লবণ দিলে বুঝা যায়।
পানি, ও দুধ দিমু, দুধের বোতল ডালিয়া, পানি আর দিমু না, বাকিটা সব দুধ দিয়ে দিমু ডালিয়া। ঘি দিমু না তো, ঘি নাই, আনতে মনে নাই, এই কারণে বেশি করে দুধ দিয়ে রানবো। তো এই যে আমি পানি দিয়ে দিছি, আর আমি দুধ দেবো। দেখছেন কতগুলো দুধ দিছি, সাদা বানিয়ে দিছি একবারে। অবশ্যই পোলাও আপনারা এইভাবে দুধ দিয়ে রান্না করা খায় দেখবেন, খাঁটি গরুর দুধ। দেখবেন এই পোলাওটার অনেক স্বাদ। আর কিছুই দিব না, ডাকিয়ে দেবো, হতে থাক। তো এই দেখেন আমার পোলাওটা কত সুন্দর, একদম ঝরঝরা, একটার লগে একটা মিশে নাই। খুব সুন্দর হয়েছে আমার পোলাওটা রান্না হয়ে গেছে। এখনই আমি নামাই নেবো পোলাওটা। কি করবো, গ্যাসের জ্বালায় কোনো কিছু পোলা পানের রাইন্দে খাওয়ানো যায় না, কিছু না, কিছু করার নাই। তাই হয়ে গেছে, নামাই নিতেছি। বেশি একটা সিন দেখাই নাই, বসাইছি আর নামাইছি, এই দুইটা সিন দেখাইলাম আপনাকে।
কাঁচামরিচ দেবা না?
হ্যাঁ, কাঁচামরিচটা দেবো, হ্যাঁ, আমার ভুলে গেছে। এই যে কাঁচামরিচ, বেশি দিন নাই, একদম ঝরঝরা টনটনা হয়েছে আমার পোলাওটা। তেল কম দিছি, সব দুধ হয়েছে। কাটি দাও। তাই যে আমি এতক্ষণ লাগাইয়া রোস্ট পোলাও রান্না করছি, এখন খাওয়া দাওয়ার পালা, খাওয়ান দিছি আর বাবারে। এই যে দেখেন, তো আমার রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাইবেন আপনারা।
দাঁড়াও।
তাই এই যে আমি খাওয়ান দিলাম, খেয়ে দেখো কেমন হয়েছে রোস্টটা। সব দুধ দিয়ে রাঁধছি। আর এদিকে আমার প্রিয়জন, এই যে আমার প্রিয়জনরে দিতেছে, এটা দেবো না লেগ পিস দেবো? Leg piece.
গরম।
বিথি কড়াইটা নিয়ে তো লেগ পিস দিতে হইব, পরে সিন্নি বান খাইতে।
আচ্ছা, আব্বুরটাই দেখ, সমস্যা কি?
তো এই যে এদিকে দাও, দেখাও। এখানে আমার এক ময়না পাখির খাওয়ান দিছি, তার চেহারা নেওয়া যাইব না।
আরে এটা ভালো, এটা তো প্রতিদিন খাইতাম।
আমার ময়না পাখি আনা খাইবো, কেমন হয়েছে অবশ্যই জানাইয়েন আপনারা আমার রান্না।
আলহামদুলিল্লাহ।
ভালো হয়েছে না?
আমার ভালো হয়েছে, অনেক অনেক ভালো হয়েছে।
অনেক মজা হয়েছে।
অনেক মজা হয়েছে।
আমার দাঁতটা বুঝতো।
এইটা সুস্বাদু হয়েছে।
হ্যাঁ, ওটা সুস্বাদু হয়েছে। তা আজকে আমার এই রান্না বান্নার আয়োজন আপনাকে কেমন লাগে জানাইবেন কমেন্ট করে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন। তাই যে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে আগামীকাল। এই যে এক প্লেট।